আসো।
হ্যালো, আইগা দাদি বসেছে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আজ
দাদির কবর কবর দেখতে যাবো।
আচ্ছা বলতে দিই, কয়েকদিন ধরেই শুধু বলতেছে দাদির কবর জিয়ারত করতে যাবে। তারপর আমি অনেক দিন হয়েছে যাই না, প্রায় দুই দুই তিন মাস তো হয়ে গেল গা। কারণ বাড়িতে গেলাম তারও এক মাস আগে থেকে যাই নাই, আইসি প্রায় এক মাস হয়ে গেল না। তা আমারও যাওয়া হয়নি। আমি প্রতিদিনই ওদের সাথে বলছি তোরা তো যাইতে পারবে না, আমিই নিয়ে যাবো না। তো এক দুই করতে করতে যাওয়া হয় না। আবারও সকালে যাই না, যে ওখানে আবার খালা শাশুড়ি বাড়ি আছে, খালার চেহারাটা একটু দেখলাম। সকালে গেলে খালারে দেখতে পারি না, কারণ কি খালা ঘুমায় থাকে। আর এই টাইমে গেলে হয়তো খালার লগে দেখাও হইতে পারে, কিন্তু আজকে খালা আছে কিনা তা তো আর জানি না। যাই খালা শাশুড়ির সাথে একটু দেখা করবো না, অনেক দিন হয়েছে খালা শাশুড়ির সাথে দেখা হয় না। তো চলেন যাই। আর
এদিক দিয়ে নাকি ওদিক দিয়ে?
তাবিয়া এই জুতা পরে যাচ্ছি আমি, তাবিয়া, সাথী, আর যাচ্ছি হইল পাখি।
পক্ষী আপা,
আমরা বলি যে তাবিয়া বলে, বাচ্চা কাচ্চা সামনে সাবধানে কথা বলতে হয়। তাবিয়া সবার আগে বসে বসে, সবার আগে বসতে হবে না, এখানে মানুষ আরো বসে। তুমি আমার কোলে বসো।
পাখি কোন জায়গা পক্ষী? ও পাখি না, পক্ষী পক্ষী।
পাখি ও হ্যাঁ হ্যাঁ আম কয় না সীমা। তিনজন বসে, আরে দেখা যেত না সাথে। একটু রিক্সাতে গেলাম, কারণ কি বেল পড়ে গেছে দেখা যেতেছে। এখন যদি রিক্সাতে না যাই না মানুষ না যাইতে লাইতে তো সময় লেগে যাব। তো আসলাম মাত্রই, আর সন্ধ্যা হয়ে গেছে। খালা বাড়িতে একটু বসছিলাম তাবিয়াকে।
আর যদি আর আধা ঘন্টা বসে থাকলে রাত হয়ে যায় কি?
হ্যাঁ, তো এই যে তাবিয়া হইলো, তাবিয়াকে তাবিয়ার দাদি এগুলো কিনে দিছে না, মানে হ্যাঁ এগুলো সে কিনে দিছে।
ওই আরো আছে পাশে।
দাদি গেছিল, দাদির কোলে বসেছিল, অনেকদিন পর দাদিরে পাইলো একটু না। পাখি ফেলে দে বিস্কুটটা বিছানার উপরে রাখে কেউ এমনি বিস্কুট? তুমি বলো, তুমি বাইরে থেকে আসলা সেই বিস্কুট আবার দেখো কি করতেছে। ওই যে খাও নাও আম্মু, ওই যে নাও নাও।
আমি কাজ করতেছি এই থামো,
হুম,
আর একটা ইয়ে আনা তো প্লেট।
আরে পিরিচ দিয়ে তো পাখি যা তো বিস্কিটটি রাখুক, মানে আস্তে করে সাথে সাথে উঠে ফেলতে হবে। হ্যাঁ খালা বাজারে গেছিল উচ্ছি আর আলু আনতে, তো উচ্ছি আর আলু আনো নেই, রানবা নাকি আজকে তাহলে?
আটা তিন প্যাকেট। না, রূপপুর তিন বর্তা লেগেছে।
ওই তো যাই হোক, তিন বোতল এই বাজার এই দোকানে নাই?
না, বন্ধ।
ও তরকারির দোকানেই বন্ধ তাহলে, এই জন্যই পাও নাই।
হ্যাঁ,
তাহলে নিয়ে আসছে চিনি আর এলো আটা নিয়ে আসছে, নুডলস।
চিনি লেগেছে এক কেজি, আটা, ধনের গুঁড়ি,
দেখি কি আনছো।
তিন প্যাকেট আটা,
হ্যাঁ
দুই হালি ডিম, ধনের গুঁড়ি, চিনি আর কোকোলা লুডুসও নাই,
হুম হুম, তারপর কি নুডলস আনছো?
লুডুসই আনেনি। রনের দোকানেও পানো না, রনও নাই, রনে রাঁধতে গেছে।
রানতে গেছে, হোটেল চালায় ও।
হ্যাঁ, রাঁধতে নিছে। হ্যাঁ।
দেখবেন ওই দিক টাকা
আমাদের আমরা এখন আসছি হইলো প্রচুর লতি খুঁজতে।
জোরে
দেখেন আমার বসে যাইতেছে কেমন। পাইছস একটা লতি পাইছস নি? এক পাস নাই? আজকে লতি ছাড়া যদি বাইতে আহস কি সাপ পাখি আর হইলো যে সাথী দুইজনে বলে ভয়ে
মুইতে
কি দিছে,
মুইতে গেছে ব্যাং দেখে মানুষ ভয়।
দেখেন ভয়ে বলে পানি ছেড়ে দিছে দুইজনে। হয়েছিলাম একটু কচুর লতি খুঁজতে, পাইলাম না, খুঁজা খুঁজা পাইলাম না।
একদম বল গেল জোর জঙ্গলে।
যা তুই যা, খালি বয়ান মারবো পাখি, যা দেখতেছে কেমন দেখেন। বাড়ি দেখাইতে নিয়ে আসলাম।
মা মাংস বানিয়ে
আচ্ছা বাইরে ঢুকলে মনে হইব যে বাড়িতে একটা মাইয়া আছে। দেখ প্রথমে দেখ গাছ কেমন লাগানো ঝুলায়, দেখছিস? এ কয়টা মা গো মা, কি রে এটা কেমনে খুলবো? খুব দেখেন কয়টা লাগানো। যা পাখি আগে যা। যে কাকি চলে আসছে, কাকি মনে হয় কোনোভাবে শব্দ পাইছে একটু টুক টুক করে। এই দেখ ঢুকলে মনে হয় না যে একটা বাড়িতে মাইয়া আছে, কিন্তু অ্যাকচুয়ালি তা না, এ বাড়িতে একটা ছেলে আছে মেয়ের মতো, নাম তার রিয়াদ। দেখ এর মধ্যে কি লাগা রাখে।
এই গাছ কিন্তু ওই যে পড়ে রয়েছে কতদিন না রে?
এমনি মনে করো এটা কোনো ফুল ধর না, ঠিক আছে, কি সুন্দর গাছের ই ধরে সুন্দর।
হ্যাঁ, এই জবা ফুল গাছ লাগাইছে।
হ্যাঁ,
আম গাছটা দরকার। এই যে
পাখি
নাই নাই
লাইমের আজ ডিউটি না, বাইরে গেছে।
বাইরে গেছে, এদিকে চাইলাম নাই খোঁজ খবর নিতে।
তো বসো, কি রান্না করছি? আমার সালফার তরকারি খানা খাই
এই যে আমার কাকি রান্না করতে দেখেন, গরুর মাংস রান্তাছো যেভাবে যেভাবে সিধা।
না গো, ছোলার ডাল, ছোলার ডাল,
কাকি অবশ্য ছোলার ডাল আর ডিম, ছোলার ডাল আর ডিম এটা থাকবোই বাড়িতে,
ডিম আর মাংস। তাছাড়া এরা খায় না যে কিছু, এরা কিছু খায় না।
বাচ্চারা খাইতে চায় না। দেখেন সবজি এই জন্য আমার পছন্দ, যে কাকুন কাকি কাকরোলও আবাদ করে ফেলছে বাড়িতে।
না গো, ওই বাড়ি থাকতে ওই বাড়ি থাকতে হয়েছিলি, ওই বাড়ি থাকতে এই বেড়ার কোল দিছিলি হয়েছি লেক লাগ।
এবার চিন্তা করছে আমি অনেক। হ্যাঁ আচ্ছা কাকি, ছাদে মাটি নেওয়া যাবে ওই ধরনের মাটি, কোন মাটি নেওয়া যায়?
হ্যাঁ
ফ্রেশ মাটি।
মাটি কো
এই দিকটা ঢোকার কিন্তু আরেকটা রাস্তা আছে। রিয়া, তুই কেমনে উঠলি ছাদে? আরে ছাদে উঠছিস কিভাবে? হ্যাঁ, লাফ দিয়া? কোন সাইডে? ওই সাইডে কি সিঁড়ি আছে? কো কর্নার সিঁড়ি। দেখেন কত গাছপালা লাগাইছে। আমার একটু লাগাই দিতে পারবি না আমার ছাদে? কি ব্যস্ত তুই, লাগাই দিস সত্যি, কয়টা নিয়ে লাগাই দিস, ভাল লাগলো দেখা। তুই প্রকৃতির এত ভালোবাসিস। এই ছাদটাতে উঠে রাখ।
ও যে পাশ
তো এই ছিল ঘোরাফেরা ঘুরতে ঘুরতে মনে করেন চক্কর দিছে, পেয়ারা আছে, একটা পেয়ারা দেখা দিতেছে।
দিয়ে মাগো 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 মাগো
এই যে ডাকনাটা বাইরে বাইরে হলাম দরকার, যেটা কেমনে করবি? হ্যাঁ, এটা পরিষ্কার করা দরকার।
একবার কুসকুসি।
বুঝতেছ না, আখির মার দ্বারাই সম্ভব। আখির মা লাঠি দিয়া আর পেয়ারা দেখছিস,
হ্যাঁ, পেয়ারা তো
পেয়ারা পোস।
একটু কাইটা দিলে এই যে পেয়ারাটা খাওয়া যাবে না, এই যে পেয়ারাটা খাওয়া যাবে।
লাঠি কোনে, লাঠি কোনে?
ওই লাঠি গেলাম, একটা পেয়ারা গাছ, একটা পেয়ারা আছে। আমারে আজকে আপনাদের ভাইয়া বলতেছে তুমি একটু বাড়ির চারপাশে ঘুরবা, অনেকদিন হয়েছে তো ঘুইরা শুধু দেখবা যে কোন জিনিসটা কি হয়ে রয়েছে। গাছপালা ভাঙছে বলে কয়েকটা, সেই জন্য বের হইলাম, কিন্তু আমি তো কিছুই দেখতেছি না, আমি এসব কিছু বুঝিও না। খুব কিছু কোনটা ভাঙছে? এটা কি নোনা ফল গাছ? তুই গাছ কথা তোর কি গাছ
এ আমি কই যে এই গাছ দাম পারি।
কোনটা?
এই এই ও অত দূরে যাও কে যাও।
ওই দিকে মা গো মা, দেখছেন পায়রা লাগছে,
নাই
পোকা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, বের বের করতেছে।
ও মা বের বের চলে তাহলে নিয়ে যাও বাসায় নিয়ে রাখি।
হ্যাঁ দেখেন কি সুন্দর পেয়ারা
কি করমু মা গো
বের বের করতেছে নিশ্চিত। এই দেখেন নিয়ে এই দেখেন জোড়ার কবুতর।
দুইটা দুইটা বলে জেরার কবুতর
পারি নাই।
এর একটা কাম করলা ইস
আল্লাহ গো আল্লাহ, দৌড় দিছে আমার কাছে। এই
হইছে
হ্যাঁ
লম্বা করে
আর আর উপরে আছে গাছটার উপরেরটাও পরিষ্কার করতে। পাখি এই ইয়ে সাথী গাছ উঠতে পারো?
না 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 ওইটা তখন না।
কথা বলো।
মা গো মা
আচ্ছা ঠিক আছে, কইলাম না।
হ্যাঁ
আল্লাহ মুখের দিক তাকাইলে হয়তো দুই তিন বছর পর ফল দিতেও পারে। দেখেন আতা গাছ, আর ওই ওইখানে আছে আতা গাছ, এটা হলো মেয়া গাছ না কি যে দুইটাই আছে, দুইটাই হয়েছে। এটা শাশুড়ির হাতের স্মৃতি।
ও চোখের মধ্যে ময়লা রে।
আগে বালতিতে বালতিতে মাটি নিয়ে আমি এখান থেকে এনে মানে ওই যে কোন বাড়িতে কি সুন্দর গাছ ইয়ে আনতে গেছিল, কালাটা দিলাম সত্যি সত্যি খাইতে দেন। দেওয়ার পাখির পোকা এলাটা দিলাম, পাখির দেওয়ার সাথে সাথে কামড়ান শুরু করে দিছে। দেখেন এক পাখি, আগে দেখ কেন সত্যি নাকি পোকা নাই বলো, এটা আমি এমনিই কইছি।
না ওরে সেই ই হয় না তো পোকা নাই কত।
ধুবি না ওরে আল্লাহ, মুইসা খা মুইসা খা। হ্যাঁ
এই দে এই দে এই দে কিসে দুম দুলি মজা হয় না
কিসের? হ্যাঁ ঠিকই আছে, মুসি খায়ালে আয়।
কতক্ষণ।
কিসের কাপড়?
ষাট টাকা গাছ কি কাপড়
যা আছে সব দেখেন।
যা আছে সব ষাট টাকা।
ষাট টাকা।
গছ
একটা বাজে।
ব্যান্ডেডে টানতে দেখি
হ্যাঁ না সমস্যা না, ওটা অনেক মেলা বহর, পঞ্চাশ ইঞ্চি
দেখতে হবে। আনন্দিত আনন্দ শেষ বিরক্ত করা তুমি ওই পাশে তোর যদি ভালো লাগে নেই লালটা বাইর কর,
যা দিবেন সব যা দিবেন। ষাট টাকা ঈদ টাকা কি ভালো আশা করলেন? হ্যাঁ,
এগুলি লট তাই, এই কাপড়ই নব্বই টাকা একশো টাকা কয়, এগুলি লটে তাই কেমন কেমন থাকে।
কমলা পাই না
রেটটা বাইর করতে লালটা আটকাছেন কাছে দূরে থেকে।
লিলিয়া এটা উন্না মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ উন্না, উন্না না চাচা রে?
হ্যাঁ কুচি বিবেক
এইগুলো মনে হয় সবই উন্না।
ছোট্ট না,
কোন
ওই ছোট না, লম্বা।
অন্য না, এটা জামা পিস নাকি
জামা দেখি মনে হচ্ছে দুইটা উন্না একসাথে
টুকরা টুকরা টুকরা, এই টুকরা জামা বানালে বানানো যাবে।
কাটাই ভুল করে। জামা বানালে বানানি যাবে। এই দুই পিস নিচে দিতে হবে, এই
জামা বানালি বানাই
হ্যাঁ এটা টুকরা,
দুই এই দুটি নিচে দিলে এখান থেকে গলা কাটলে হয়ে যাবে, ওইটি নিচে থ্রি পিসের মতন হবে।
ওইটা টুকরা, এটা টুকরা বুঝছিস, চাইলে জামা বানাইতে পারবে।
হ্যাঁ লট
কিন্তু অনেক পাতলা হবে জামা।
লট কাপড় গরমের মধ্যে পাতলাই ভালো সমস্যা।
এখন শীত আর শীত।
এই জন্য সব ঘাটাঘাটি ছোট করে লাগে জামা।
হুম
হুম হ্যাঁ কিন্তু কেশা এটাকে ধুইয়া নিতে হবে,
হুম না ধোয়া লাগবে, দেখেন মেলাতে যা
ও কাটলে কি
ওই তো ধুইয়া কাটতে হবে, যে কাটবে হয়তো কাটা যাবে না।
যতই বানাকে কেন আমি হবে
আর এটা কি গস কাপড়? এটাও কি লর? এই যে এটা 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 বাইর করতো, এই কাপড়টা দেখি,
হুম সবই গপ তারা টান
এই যে এটা না।
টান
ধরেছি টান দে। এই যে কাপড় রেডি ভালো তিনটা
হুম চোখ দিয়া দেখি না তখন তো ঠিক মাথাটা দেখি,
লালের দিকে কাজ আছে।
কিন্তু অনেক ভালো, কিন্তু এর মধ্যে সমস্যা মানে এই হয়ে গেছে, রং রং জায়গা জায়গা পড়ে গেছে, বালতি দেওয়ার রং পড়ে গেছে।
সারা।
আর যাই হোক, ষাট টাকা হলে তাহলে লস, আরো কমাই দিতে হবে আপনার, এটা তো কমে দিতে হবে আপনার, এটা বিয়েও নাই,
বড় কটটুক দেখেন, বড় কটটুক
এখন পিস
দেড় হাতও নাই হয়েছে, একটু রাখবেন সেটা বলেন, কম হবে না।
ষাট টাকা।
তাহলে হইল মানে ভালো কাপড় আছে ষাট টাকা করে দোকানে, মানে
এখন
আপনি এটা তো বিজনেস মাল।
কাপড়টা পুরা দেয় কি বানাবেন?
এটা কি হ্যাঁ নিজেও জান না, তুইও জানিস না, আমিও জানি না। বাইর করি তাহলে বুঝবো এটা কি আসলে, এটা কি বানাইতেছিল, কি হয়েছে। আর একটা বানাইতেছিল, চাপ পড়ে নাই। এটা হলো টুকরা কাপড়, লরের কাপড় টুকরা।
সকাল বিকাল
এই কাপড়ের
সকাল এই খালা বলতেছে সকাল বিকাল। দেখেন কাপড়টা দেখ, ওই পাশ থেকে দেখা
এই দুই পাশে এই কাপড়টার মানে কিরকম বুঝতে পারছেন?
দে এটা।
কোনটা দিয়ে কি বানাবেন? এটি দুই পাশ।
হ্যাঁ
সবই হবি, সকাল বিকাল।
এটা এটা টুকরা না,
হ্যাঁ নাচ করে।
নাচ করে দে যেমন আইলাইস একটু কমাই রাখলে দেন নিয়ে বাচ্চারা একটা নাটা কিছু কাইটা কুইটা বানাইব না কি।
না, ষাট টাকা।
আচ্ছা তাহলে রাইখা দেন, টাকার মানটা অনেক বেশি, জিনিসের মান খারাপ হইলো টাকার মানটা বেশি।
হাত দিয়ে আসছে।
আমি কাছে সাজালাম না এবারে না, আমি নিতাম, আমি ওই যে ও গস্ত করে জামা বানাই উঠতে চাইলো, তাই আমি ভাবলাম যে ডাকি। কেমনে ভাঙছে? হ্যাঁ ওই ধরেন আম গাছটা কেমনে ভেঙে গেছে দেখছে কেউ? এমনি আম গাছটা যে ভাঙছে, ও মাঝখানে ডালটা ভেঙে গেছে।
ও মাঝখানে
কি
আর কি ভার কেমনে পড়ছে,
এতখানি ডাল করতে ভাঙবি, পুরা মাথাটাই ভেঙে গেছে।
পুরো আম গাছের মাথাটাই ভেঙে গেছে।
ওটা ছাড়াই দাও, ওটা আর হইব না,
হ্যাঁ
হবি না, কাটে দিতে হবে।
ওটা আর হইব হইব না, মানে এইটাই খালি চামড়াটা দেখো না,
তো দাওরা নিয়ে
খাওয়া হয়েছে তাও লাগবে না,
এটা আবার এক জায়গায় কুচি দেন হয়ে যাবে।
পাগলে ফেলবে
কুইটা ফেলবি।
হইব না।
দেখেন কোন জায়গা ধরে বসিস তুই কাছে। আর এত বড় ডাল যদি পড়ে পড়ছে কেমনে?
ওরা আবার একটা মানে গাছ হয়েছে।
ওই দানা মটমটা না ভারী হয়েছে,
আরে ভাঙা হলাইলেই পারে। আরেকটা গাছপালা সব কাটতে ছিঁড়া নিয়ে যেতে, এখন ছিঁড়ার স্টাইল তো দেওয়া নাই, পুরো গাছ ফেললো।
মানে খাইতে দেন লাগবো, মানে এই সবগুলো এই করে দিলে কি সুন্দর ইয়ে হবে।
হুম
এখন তো সাজনার জিনিস
এটা এমনি ভাঙি ভাঙি পড়ে গেছে।
কি অবস্থা, গাছটা কেমনে ভেঙে ফেললো?
এটা এমনি ভেঙে খাইছে।
ভাঙা কাটটা দিতে হবে। বালকি হয়ে রাখ ফোনটা।
যদি রাখতে চাই একটা রাখে আর সবগুলো ঝুড়িয়া দিলে সে কি হবো? ওই যে লম্বা ওই যে ওইটা রাখলি, মানে চোখ সাইডা দিলে ওটা মাঝখানে
পুরো আম গাছটা নষ্ট।
লিচু গাছটা একবার নামে গেছে।
হইব।
খালা পুরো আম গাছটা ভেঙে গেছে পুরাটা।
আমরা হয়ে গেছে,
তাহলে এই ওই ওই সার্জিক্যালটা কি হয়? আমগো কোনো কিছু হয়, কোনো লাভ আছে?
কপাল ভেঙে গেছে।